সম্রাট আওরঙ্গজেব এবং মুঘলদের মদ্যপায়িতা। ভোগবাদীরা বলেন, পৃথিবী কিংবা পৃথিবীর বাইরে সম্পদ, নারী আর মদের বাইরে ভোগ বিলাসের চতুর্থ কোনো বস্তু নেই। জ্ঞানীগুণীরা এ বস্তুগুলোকে একত্রে এদের অদ্যাক্ষর অনুসারে তিনটি ডাব্লিউ বা থ্রি ডাব্লিউস নামে অভিহিত করেছেন। ইতিহাসের গল্পের এ পর্বে আজ আমরা মুঘল সাম্রাজ্যের মদের ব্যবহার এবং তা বন্ধের ক্ষেত্রে সম্রাট আওরঙ্গজেবের অসহায়ত্বের কথা তুলে ধরব।
প্রাচীন ও মধ্য যুগের রাজা বাদশাহ ও সম্পদশালী ব্যক্তিরা যুদ্ধ বিগ্রহ, পরনারী হরণ, অগণিত দাসী বান্দি রেখে যৌনাচারের বিলাসিতা প্রদর্শন করতেন। আর শর্করা জাতীয় খাদ্যদ্রব্য থেকে মদ তৈরি করে তাদের ভোগকর্ম চালু রাখতেন। ধর্মগুরু, শিক্ষাগুরু আর রাজনৈতিক পাণ্ডারা কোনো অবস্থাতেই সম্পদ সংগ্রহ, নারী সম্ভোগ আর মদের স্বাদ গ্রহণে পিছুপা হতেন না। পৃথিবীতে ক্ষমতা, কর্তৃত্ব, সম্পদ আর নারী ভোগের শীর্ষস্থানীয় রাজবংশগুলোর অন্যতম ছিল ভারতের মুঘল সম্রাটগণ। পনেরোশো ছাপ্পান্ন সালে সম্রাট বাবর কর্তৃক যে রাজবংশ প্রতিষ্ঠিত হয়েছিল, প্রায় তিনশত বছর দাপটের সাথে রাজত্ব করে সেই রাজত্ব তারা আঠারোশো সাতান্ন সালে সম্পূর্ণরূপে হারিয়ে ফেলে। পুরাকালের রাজা বাদশাদের মতো মুঘলরাও ছিল বিলাসপ্রিয়। নর্তকী, বাইজি, উপপত্নী এবং এগুলোর পাশাপাশি মদে বুঁদ হয়ে থাকত কোনো কোনো মুঘল সম্রাট। তাদের ধর্মে মদ নিষিদ্ধ থাকলেও ব্যতিক্রম ক্ষেত্র ছাড়া কোনো মুঘল শাসকই মদ্যপান ছাড়া থাকতে পারতেন না। আকবর থেকে শুরু করে ক্ষমতাহীন দ্বিতীয় বাহাদুর শাহের আমলেও এগুলো থেকে মুঘলরা বেরিয়ে আসতে পারেনি। মুঘল আমলে এমনও হয়েছে যে মহিলাদের মধ্যেও মদ্যপানের অভ্যাস বিস্তার লাভ করে। মদ্যপানে অভ্যস্ত হয়ে পড়েন ধর্মীয় নেতারাও। তবে ধর্মীয় নেতারা মদ্যপান করতেন গোপনে। অন্যদিকে সৈন্যবাহিনীর লোকেরা নেশায় বুঁদ হয়ে খোলাখুলি স্থানে মদ্যপান করত। তবে মুঘল সম্রাটদের মধ্যে একমাত্র ব্যতিক্রম ছিলেন সম্রাট আওরঙ্গজেব বা প্রথম আলমগীর। তিনি ছিলেন মুঘল বংশের ষষ্ঠ সম্রাট। তিনি ছিলেন শাহজাহান ও মমতাজের পুত্র। ধর্মবিশ্বাস ও শাসনে আওরঙ্গজেব ছিলেন গোঁড়া ধার্মিক। ইসলামের আদিরূপেই তিনি তার সাম্রাজ্য বিশেষ করে তার রাজদরবার ও ঘনিষ্ঠদের পরিচালনা করতে চাইতেন। তাকে নিয়ে বিরোধীদের নানা প্রকারের কুৎসা রয়েছে, কিন্তু একটি বিষয়ে সবাই একমত যে সম্রাট আওরঙ্গজেব কোনোদিন মদ্যপান করেননি। আওরঙ্গজেব যেমন নিজে মদ্যপান করতেন না, তেমনি নিষিদ্ধ সর্বনাশা এ বস্তু থেকে তিনি তার সাম্রাজ্যকেও রক্ষার চেষ্টা করতেন। রাজদরবার তো বটেই, তিনি একবার সারা দেশে মদ্য ক্রয়, বিক্রয় ও সেবন নিষিদ্ধ করলেন। কঠিন ফরমান জারি হলো। তার শৃঙ্খলা বাহিনীর সদস্যরা মদের বিরুদ্ধে অভিযানে মরিয়া হয়ে উঠল। উদ্ধার, গ্রেপ্তার আর সাজাদানে সারা সাম্রাজ্যে চলল ব্যাপক কর্মকাণ্ড। কিন্তু এতে কাজের কাজ কিছুই হলো না। একদিকে বন্ধ হয় তো অন্যদিকে চালু হয়। কারণ তার সাম্রাজ্যে বড় লোকদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গিয়েছিল মদের নেশা। বাদশাহ মদের বিরুদ্ধে অভিযানে অসফল হয়ে দারুণ মনক্ষুণ্ণ হলেন। তিনি তার গোয়েন্দাদের বললেন, আমি তো মদ্যপান করি না, কিন্তু আমার রাজ্যে কি এমন কেউ নেই যিনি আমার মতোই মদ্যপান করেন না, আল্লাহর নির্দেশ মেনে চলেন? গোয়েন্দারা তাকে খবর দিলেন যে তার সাম্রাজ্যে কেবল তার প্রধান কাজী মদ্যপান করে না। তাই সম্রাট সন্তোষ প্রকাশ করে বললেন, হায়, আমার রাজ্যে স্বয়ং সম্রাট আওরঙ্গজেব, আমি এবং আমার ধর্মনিষ্ঠ প্রধান কাজী আব্দুল ওহাব ছাড়া আর কোনো লোক নাই যারা মদ্যপান করে না। আমার চেষ্টা বিফলে গেল। আল্লাহ মুঘল সম্রাট আওরঙ্গজেব ও তার প্রধান কাজীকে হেফাজত করেছেন। কিন্তু ঘটনা ছিল ভিন্ন রূপ। বাস্তবে প্রধান কাজী আব্দুল ওহাবও গোপনে মদ্যপান করতেন। সম্রাট সে খবর রাখতেন না। গোয়েন্দারা প্রধান কাজীর মদ্যপানের খবরটি সম্রাটের কাছে অনেক কষ্টে গোপন রেখেছিলেন।